গত কয়েকদিনের টানা বৃষ্টির ফলে ঘরের দেয়াল থেকে শুরু করে আসবাবপত্র, কাপড় সবকিছুতেই কেমন যেন একটি স্যাঁতস্যাঁতে ভাব চলে এসেছে। আর এছাড়া বর্ষার এই সময়টিতে বিভিন্ন রকমের ফাঙ্গাস এবং পোকামাকড়ের উপদ্রবও কিন্তু বেড়ে যায়। কিভাবে আপনি আপনার আলমারিতে রাখা কাপড় চোপড়ের যত্ন নেবেন যাতে করে কাপড় চোপড় পরা না হলেও থাকে একদম নতুনের মতো, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। চলুন জেনে নেওয়া যাক। কাপড় রাখার জায়গা ভেজা বা স্যাঁতস্যাঁতে হওয়া চলবে না। আলমারি বা ওয়ার্ড্রপের পেছনের দেয়ালও আশেপাশের মেঝে যেন আর্দ্র না থাকে তা নিশ্চিত করতে হবে। আলমারি ও ওয়ার্ড্রবের ভেতরে খবরের কাগজ বিছিয়ে রাখতে পারেন, এতে কাপড়ের আর্দ্রতা দূর হবে। বাতাসে আর্দ্রতার জন্য এই সময় কাঠের আসবাবপত্রে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়। তাই আপনার আলমারি বা ওয়ার্ড্রব থেকে সকল জামা কাপড় প্রথমে বের করে ফেলুন, তারপর একটি শুকনো কাপড় দিয়ে আলমারি বা ওয়ার্ড্রবটি মুছে নিন। তারপর যখন মনে হবে যে ভেজা ভেজা ভাব দূর হয়েছে, তখন পুনরায় আবার জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখুন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এছাড়া বর্ষার সময়ে কাপড় আলমারিতে রাখার পরে মাঝে মধ্যেই এক ধরনের ভ্যাপসা কটু গন্ধ পাওয়া যায়। এই গন্ধ দূর করতে ফ্যান ছেড়ে দিয়ে আলমারির দরজা কিছুক্ষণ খুলে রাখতে হবে, তাতে করে গন্ধ দূর হয়ে যায়। পোকামাকড়ের আক্রমণ ও ভ্যাপসা ভাব থেকে রক্ষা করতে চাইলে আসবাবের ভেতর কোনায় কোনায় নেপথলিন, সিলিকা জেল বা নিম পাতার পাউডার রাখতে পারেন। বিশেষ করে বিছানার চাদর ও শীতের পোশাক এবং শাড়ির মতো কাপড় সংরক্ষণের ক্ষেত্রে নেপথলিন দিয়ে রাখুন। তবে যদি ছত্রাক বা ফাঙ্গাস আক্রমণ করেই ফেলে, তাহলে আলমারির মধ্যে রাখা কাপড় বের করে ধুয়ে ফেলুন। এরপর ভালোভাবে শুকিয়ে আয়রন করে নিন। বিশেষ করে আয়রন একটু কড়া হলে ভালো, এতে করে ছত্রাকের আক্রমণ দ্রুত দূর হয়ে যাবে। মেঘ কেটে গেলে ছাদে বা বারান্দায় জামা কাপড় রোদে মেলে দিন। এবারে একটি বোনাস টিপস দিই। যদি দীর্ঘদিনের জন্য কাপড় রেখে দিতে চান তাহলে কাপড়ে মাড় না দেওয়াই ভালো, কারণ কাপড়ের মাড় দিলে তাতে পোকামাকড়ের আক্রমণ বেশি দেখা দেয় এবং কাপড়ের ভাঁজে ভাঁজে ছত্রাক পড়ে যেতে পারে। এই ছিল আমাদের আজকের I tips. আশা করি আপনাদের বেশ উপকারে আসবে। সঙ্গে ছিলাম আমি পলি কর্মকার। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।